আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey তে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি ফাইভ জিরো ফোর মডেলের একটি স্কুটি। দেখতে পাচ্ছেন লাল টুকটুকে একটি দারুণ গাড়ি। এই গাড়িটা আমরা সিলভার এবং ব্লু, রেড তিনটি কালার আপনাদেরকে দিতে পারছি। জার্নি ফাইভ জিরো ফোর গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে অবশ্যই যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। এবং এই গাড়িটা ফুল চার্জ করার ক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ হবে মাত্র এক ইউনিট বিদ্যুৎ। তো ভিউয়ার্স, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবেন এক ইউনিট বিদ্যুৎ খরচে, কত দারুণ। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে হিউজ পরিমাণ জায়গা থাকার কারণে দুজন লোক দারুণভাবে বসতে পারবেন। পিছনে একটি ব্যাকরেস্ট থাকার কারণে পিছনের জন থাকবেন সেফটি। এছাড়া এই গাড়ির ভিতরে এই যে দেখেন, ভিতরে যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, বিশাল বিশাল আকৃতির একটা ট্যাঙ্ক রয়েছে, যেখানে অনেক মালামাল ক্যারি করা যায়। সামনের স্পেসটা অনেক বড় হওয়ার কারণে এখানে আপনি চালের বস্তা পর্যন্ত নিয়ে দারুণভাবে আপনি গাড়িটাকে চালাতে পারবেন। এছাড়া এখানে একটি পকেট রয়েছে, রয়েছে মোবাইল চার্জ করার জন্য মোবাইল পোর্ট, যেখানে আপনি আপনার ডাটা কেবল দিয়ে মোবাইলটাকে পকেটে রেখে এখানে রেখে চার্জ করতে পারবেন। বাজারে ব্যাগ হ্যাঙ্গিং করার জন্য হ্যাঙ্গার রয়েছে। গাড়িটার মধ্যে আমরা ব্যবহার করেছি সামনে পিছনে উভয় দিকেই টিউবলেস টায়ার, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, এবং সামনের চাকায় হচ্ছে hydraulic disc brake, telescope suspension, aluminium alloy rim. এছাড়া পুরো বডিটায় আমরা ব্যবহার করেছি যে প্লাস্টিকটা, সেই প্লাস্টিকটা হচ্ছে ফাইবার প্লাস্টিক, যার কারণে খুবই শক্তপোক্ত এবং অসাধারণ। এই প্লাস্টিকগুলো সহজে ভাঙে না, আর যদি কখনো ভেঙে যায়, ফেটে যায়, তাহলে ওয়েল্ডিং করা যায়, স্ক্র্যাচ পড়ে গেলে রং করা যায়। তার মানে স্টিলের ঠিক বিপরীতে আপনি এই গাড়িটার প্লাস্টিকগুলোকে কাজে লাগাতে পারছেন। পিছনের চাকা চলে এসেছি। পিছনের চাকাটা হচ্ছে এই যে দেখেন, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর এবং ড্রাম ব্রেক। পিছনের সাসপেনশনটা হচ্ছে ডুয়াল শক সাসপেনশন। গাড়িটার হেডলাইট গুলো ব্যবহার করা হয়েছে, হেডলাইট, ব্যাকলাইট সবগুলো লাইটই ব্যবহার করা হয়েছে এলইডি লাইট, যার কারণে গাড়িটা যেমন দেখতে সুন্দর তেমনি ভোল্ট কম খায়, খরচ খুব কম হয়।
যারা মেয়েরা হোক আর ছেলেরা হোক, যারা একটা স্কুটি খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা অসাম একটা স্কুটি হবে। তো ভিউয়ার্স, নির্দ্বিধায় আবার অল্প সময়ের মধ্যে এটার কনফিগারেশনটা বলে দিচ্ছি। যারা আমাদের কাছে ফোন করবেন তারা কিন্তু গাড়ির নাম বলবেন। যেমন এই গাড়িটার নাম হচ্ছে journey five zero four, journey five zero four. এই জার্নি ফাইভ জিরো ফোর গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং একবার ফুল চার্জ হতে সময় নেবে ছয় থেকে সাত ঘন্টা, বিনিময়ে এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে। দুটো চাকাই ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পেছনের চাকায় হচ্ছে মোটর, মোটরটা হচ্ছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। তো ভিউয়ার্স, গাড়িটার মাইলেজ স্পিড পাবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। তো আর কি জানার বাকি আছে? নিশ্চয়ই এটার দাম জানা বাকি আছে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো যারা কিনা এই গাড়িটা পছন্দ করেছেন তারা যদি ঘরে বসে অর্ডার করতে চান তাহলে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারগুলো, এই নাম্বারে কল করে এই গাড়িটার নাম বলবেন। এই গাড়ির নাম হচ্ছে জার্নি ফাইভ জিরো ফোর। এই কথাটা বলতে পারলে আমরা আপনাকে পুনরায় ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে গাড়ির যদি কোনো তথ্য জানার থাকে, জানানোর পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে গাড়িটা নিতে পারবেন ভিউয়ার্স। এছাড়া ভিউয়ার্স, যদি চিন্তা করেন যে ঘরে বসে অন্য উপায়ে ই করবেন তাহলে রয়েছে আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটে ঢুকবেন W W dot journey emotors dot com, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এই যে ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিজের গাড়ি নিজে ঘরে বসে ক্রয় করতে পারবেন। সকল কিছু দেখে শুনে বুঝে করতে পারবেন। আমরা মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটা পৌঁছে দিয়ে থাকি। যারা চিন্তা করছেন সরাসরি এসে নিয়ে যাবেন তারা কিন্তু আসলেই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড় চৌরাস্তা, ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড় চৌরাস্তা মানে গোল চত্বর, সেখানে আসলে পেয়ে যাবেন Dholaipar high school. Dholaipar high স্কুলের ঠিক অপোজিটে, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে পেয়ে যাচ্ছেন e bike journey. E bike জার্নিতে এসে আপনি আপনার পছন্দের অনেকগুলো গাড়ি থেকে যে কোনো একটি, দুইটি, যে কটা মনে চায় বাছাই করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডিলার দিচ্ছি, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ডিলারশিপও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।